আহ, আর জোরে জোরে করো।
আচ্ছা।
আমার নরম পমপমগুলো চুষে দাও।
দিচ্ছি।
আমার ওটাও চুষে দাও।
আচ্ছা, দিচ্ছি।
আরে কি দাও, আমার ওটা তো মুখ দিয়ে জোরে জোরে করো।
কিভাবে করব তাহলে?
উফ।
ব্যথা পাবে তো।
ব্যথা পেলে পাবো, কিন্তু আমার বেবি চাই। আমি তোমার ছেলে মেয়েকে নিয়ে থাকতে পারবো না, আমার নিজেরও বেবি চাই।
হঠাৎ এসব কথা কেন?
এসব কথা, তুই যদি আমাকে বাচ্চা না দিস আর তোর ছেলে মেয়েদেরকে না তাড়াস, আমাকে আর ছুতেও তো দিব না।
তুমি আবার ওদের নিয়ে পড়লে কেন?
এই যে তোর দুজন শয়তান আছে, তারা তো কোনো কাজকাম করে না, আমাদের উপর বসে বসে খায়। তাদের দুজনকে বাড়ি থেকে বের করে দিতে পারিস না?
সৎমায়ের এসব কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। সৎমা আমাদের একদমই সহ্য করতে পারে না। নিজের বাবার বাড়িতে থাকতে এত কথা শুনতে হচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর যখন বাবার কথা শুনতে পেলাম, তখন চোখের জল ধরে রাখতে পারিনি। বাবা বলেছিল,
কিভাবে তাদেরকে বের করব? আমি তো তাদের সরাসরি বলতে পারি না বের হয়ে যাও, কোনো একটা কারণ লাগে।
বাবার এই কথা শুনে আমার বুকটা কেঁপে উঠল। এসব কি বলছে বাবা? এ বাবা কি সে বাবা যে আমি না খেলে কখনো খাবার খেত না? আমাকে প্রতিদিন তার পুরনো স্কুটার দিয়ে আমাকে স্কুলে নামিয়ে দিয়ে আসতো এবং ছুটির পর আবার বাড়ি নিয়ে আসতো। কিছুক্ষণ পর বাবা ও মা চুপ হয়ে গেল। আমি এখনো বিছানায় শুয়ে আছি। কিছু সময় পর দেখলাম আমার ছোট বোন রাফিয়া আমার ঘরে এসেছে। রাফিয়া আমার ছোট বোন, ক্লাস 6-এ পড়ে। এসে বলল,
ভাইয়া, তুমি কাঁদছো কেন?
কই, আমি কাঁদছি না তো। রাফি আমার চোখের জল মুছে দিতে দিতে বলল,
আমি জানি তুমি কাঁদছো। ভাইয়া, বাবা মা আমাদের একটু ভালোবাসে না। চলো না আমরা এখান থেকে চলে যাই। আমি আর তুমি একসাথে থাকবো। আমার আর এখানে থাকতে ভালো লাগে না ভাইয়া। মা সবসময় শুধু বিভিন্ন ধরনের কথাই শুনে গালি দেয়, মাঝে মাঝে চড় থাপ্পড় দেয়, মাঝে মাঝে জোরে জোরে আমার গায়ে হাত তোলে।
যাবো, আমরা খুবই শীঘ্রই এখান থেকে চলে যাব, আর তো কয়েকটা দিন অপেক্ষা কর। রাফিয়া চলে গেল। আমি ফ্রেশ হয়ে টিউশনের জন্য যাওয়ার জন্য যখন বাইরে গেলাম তখন বাবা বলল,
জয়, কোথায় যাচ্ছিস?
বাবা, প্রাইভেট পড়াতে যাচ্ছি।
আজকে যেতে হবে না, এই লিস্টটা নে, এখানে যা লেখা আছে তা সব বাজার থেকে কিনে নিয়ে আয়।
বাবা, আমাকে তো প্রাইভেট পড়াতে যেতে হবে, হাতে বেশি সময় নেই।
বললাম না আজকে যেতে হবে না।
বাবা, আমাকে যেতেই হবে, কয়েকদিনের পর আমার ছাত্রের পরীক্ষা, আর এখন যদি আমি না যাই তাহলে হয়তো আমাকে টিউশনিটা হারাতে হবে।
আমি তোকে যেটা বললাম সেটা কর আগে।
আমি পারবো না বাবা। এই কথা শোনার পর বাবা আমার গালে একটা চড় দিয়ে বলল,
তোর মতো কুলাঙ্গার ছেলে যে আমি কেন জন্ম দিয়েছিলাম তা খোদাই জানে।
আমি আর দাঁড়িয়ে থাকলাম না, বাড়ি থেকে চলে আসলাম। টিউশনি মিস দেওয়া যাবে না। আমি সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত কয়েকটা টিউশনি করাই। টিউশনির টাকা দিয়ে আমি আর আমার পড়ালেখার খরচ চালাই। বাবা আমাকে আর পড়ালেখা খরচ দেয় না। মাঝে মাঝে আমার ছোট বোনটার খরচ পড়ার খরচ বাবা দেয় না, তখন আমাকে রাফিয়ার খরচ চালাতে হয়। টিউশনি শেষ করে রাস্তা দিয়ে হাঁটছি আর আজ বিকেলে এসব ঘটনাগুলোর কথা ভাবছি। বাড়ি যেতে কোনো জানি ইচ্ছে করছে না। আনমনে হাঁটতে হাঁটতে কখন যে প্রায় 12টা বেজে গেছে মনেই নেই। এখন তো বাড়ি যেতে হবে, কিন্তু বাড়ি যেতে মন চাচ্ছে না। তাই বন্ধু সবুজকে ফোন দিলাম। সবুজ, আজ আমি তোর মেসে থাকবো,
চলে আয়, কিন্তু তুই এখন কোথায়?
নিউটাউন 3 নম্বর রোডে।
হুম, আমি সব বুঝতে পেরে গেছি, তুই আয় তাড়াতাড়ি।
আচ্ছা। সবুজ আমার বেস্ট ফ্রেন্ড, কলেজ লাইফ থেকে আমরা ভালো বন্ধু। মাঝে মাঝেই আমি তার কাছে গিয়ে থাকি। পরদিন সকাল 10টায় আমি সবুজের ম্যাচ থেকে বাড়ি গেলাম। বাড়িতে ঢোকা মাত্রই রাফিয়া আমার কাছে ছুটে এলো।
ভাইয়া, তুমি কালকে রাতে কোথায় ছিলে?
সবুজের ম্যাচে ছিলাম। আর তুই স্কুলে যাসনি কেন?
মা যেতে দেয়নি, আমি পারবো না যেতে।
কেন?
বলল বাড়িতে কাজ আছে, আমাকে সেই কাজ করতে হবে। ভাইয়া, আমার এছাড়া আর কোনো উপায় নেই ভাই।
আমি মার ঘরে গেলাম, গিয়ে দেখি মা শুয়ে আছে।
মা, তুমি রাফিয়াকে স্কুলে যেতে দাওনি কেন?
জমিদার, আপনি এসেছেন। আর রাফিয়াকেও স্কুলে যেতে দেয়নি, কারণ সে আজকে বাড়ির কাজ করবে।
কেন? তুমি তুমি করতে পারো না আম্মু? রাফি স্কুলে যাবে। এই বলে আমি ঘর থেকে বের হয়ে গেলাম। মা কিছু বলতে চেয়েও আমি চলে আসায় সে সুযোগ পেল না। রাফিয়ার ঘরে গিয়ে দেখলাম সে মন খারাপ করে তার পড়ার টেবিলে চুপ করে বসে আছে। আমি ডাক দিতে গিয়েও কেন জানি না ডাক দিলাম না। আমি বাড়িতে যখন থাকি না, মা নামক ডাইনিটা মনে হয় রাফিয়াকে অনেক কথা শোনায়। আমাকে এখান থেকে রাফিয়াকে নিয়ে যেতে হবে, তার জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে। বড় ভাই হিসেবে এটা আমার দায়িত্ব। বাস্তির সবচেয়ে পুরনো গাছটির নিচে বসে আছি। তখন 15 বছর আগের কিছু স্মৃতি মনে পড়ছে। তখন আমার বয়স 9 বছর। তখন আমার মা বেঁচে ছিল না, বেঁচে ছিল। মা আমাকে খুব আদর করতো, আর বাবাও। আমি তখন ক্লাস 6-এ। বাবা আমাকে প্রতিদিন স্কুলে নিয়ে যেত আর নিয়ে আসতো। বাবা আমাকে সবসময় চোখে চোখে রাখতো, খুবই ভালোবাসতো আমায়। আমার যখন শরীর খারাপ হতো তখন বাবা মা দুজনেই রাতে ঘুমাতেন না, আমার সব আবদার পূরণ করতো। আমি যখন ক্লাস ফোরে উঠি তখন রাফিয়া জন্ম হয়। রাফিয়া জন্মের পর আমাদের পরিবারে আরও সুখী পরিবারে পরিণত হয়। মায়ের আদর, বাবার ভালোবাসাও আমার ছোট বোনকে নিয়ে আমরা খুব সুখে ছিলাম। কিন্তু সেই সুখ আমাদের কপালে সইল না। আমি যখন ক্লাস 7-এ তখন মার ক্যান্সার রোগে ধরা পড়ে এবং আরও 3 মাস পর মা হঠাৎ একদিন মারা যায়। সেদিন আমি খুবই কেঁদেছিলাম। সেদিন যেই কষ্টটা পেয়েছিলাম তা আগে কখনোই পাইনি। মা হারালে যে কতটা কষ্ট হয় আমি সেদিন বুঝেছিলাম। বাবাও সেদিন খুব কেঁদেছিল। আর রাফিয়ার বয়স তখন মাত্র 3 বছর। কোনো কিছু ভালো করে বুঝতে শিখেনি, শুধু মা মা বলে কাঁদতেছিল। কিন্তু আমার মা রাফিয়া ডাকের কোনো জবাব দেয়নি। মার মৃত্যুর 1 বছরের মাথায় বাবা আবার একটা বিয়ে করে ফেলে। সেদিন খুব খুশি হয়েছিলাম। আমি মনে করেছিলাম আমরা আবার একটা মা পাবো, আমরা আবার মায়ের আদর পাবো। কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল। বাবার বিয়ের 2 মাস পর সৎমা আমাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার করতে লাগলো। কথায় কথায় গালিগালাজ করতে লাগলো, কখনো কখনো গায়ে হাত তুলতো। বাবাকে এ ব্যাপারে বললে বাবা ব্যাপারটা এড়িয়ে চলতো। বাবা বিয়ে করে কেমন একটা হয়ে গেছে। আমার বাবা আর আগের মতো নেই। আমাকে আর আমার বোনকে আর আগের মতো ভালোই বাসে না, কোনো যত্ন করে না, আমার সৎ মায়ের কথা মতো চলে। বাবার বিয়ের প্রায় 1.5 বছর পর আমার আরও একটা ভাই আসে। বাবা তার নাম রাখে সিয়াম। সিয়াম দেখতে অনেক কিউট। সিয়ামের জন্মের পর বাবা মা আমাদের আরও অবহেলা করতো। রাফিয়া মাঝে মাঝে অনেক কাঁদতো, আর আমি বিভিন্নভাবে তার কান্না থামাতাম।
কি রে জয়, এখানে কি করছিস?
না, কিছু না, এমনি বসে আছি।
বাড়ি যাবি না?
বাড়ি যেতে ইচ্ছে করছে না রে। বাড়িতে গেলেই কোনো না কোনোভাবে আমার সৎমা বিভিন্ন কথা শোনাবে রে।
কিন্তু তোকে তো বাড়ি যেতে হবে, রাফিয়া আছে, তোকে তো রাফিয়ার খেয়াল রাখতে হবে।
আচ্ছা সবুজ, আমি কি কোনো চাকরি পেতে পারি না?
কেন, চাকরি নিয়ে কি করবি?
আমি যদি কোনো একটা চাকরি পাই তাহলে রাফিয়া আর আমি এই জাহান্নাম থেকে বেরিয়ে আসতে পারবো রে। আমরা আর সেখানে থাকতে চাই না। রাফিয়া রোজ আমায় বলে, ভাইয়া চলো আমরা এখান থেকে চলে যাই, তুই তো সবই জানিস।
ঠিক আছে, তাহলে চল আমরা একটা চাকরির খোঁজ করি।
হ্যাঁ চল। সবুজের কথা শুনে আমি কিছুটা ভরসা পেলাম, কারণ আমি যখন সবুজকে আমার কোনো সমস্যার কথা বলি সে তখন কোনো না কোনোভাবে সমাধান করে দেয়। প্রায় 2 মাস পর আমি একটি বেসরকারি কোম্পানিতে একটা চাকরিও পাই। চাকরি পাওয়ার কিছুদিন পর আমি আর রাফিয়া বাড়ি থেকে লুকিয়ে পালিয়ে আসি। আসার সময় একটা চিঠি লিখে এসেছি। চিঠিটা লেখা ছিল, আমরা আমাদের জীবনের স্বাধীনতা ভাবে চলতে চাই, তাই তোমাদের ছেড়ে চলে এলাম। আমরা তোমাদের সাথে থাকতে পারছি না, আর আমাদের না খুঁজলে আমরা খুশি হব। রাফিয়াকে তার স্কুলের হোস্টেলে রেখে আসলাম, আর আমি সবুজের মেসে থেকে গেলাম। প্রতিদিন বিকেলে আমি রাফিয়ার সাথে দেখা করতে যাই। আমি ভেবেছিলাম বাবা আমাদের খুঁজতে আসবে, কিন্তু আজ 1 মাস হলো বাবা একবারও আমাদের খোঁজ করতে আসেনি। এখন আমরা খুবই আরামে আছি, স্বাধীনতাভাবে চলতে পারি, কিন্তু তবুও বাবাকে খুবই মিস করছি। কিছুদিন ধরে লক্ষ্য করেছি ঋতু ঘন ঘন আমাদের মেসে আসতেছে, আর আমার দিকে কেমন যেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। মনে হয় কিছু বলতে চায়, কিন্তু কোনো একটা কারণে কিছুই বলতে পারে না। ঋতু দেখতে বেশ সুন্দর, খুব সাধারণ একটা মেয়ে, কিন্তু খুব চঞ্চল প্রকৃতির একটা মেয়ে। সবসময় কথা বলতে থাকে, আর সবুজের সাথে তো সারাক্ষণ কথা বলতে থাকে। আর আমি সামনে গেলেই কেন জানি চুপ হয়ে যায়। এর কারণটা ঠিক এখনো বুঝতে পারিনি। কিছুদিন আগে আমি দুপুরে বাসিটি থেকে এসে দেখি একটা মেয়ে রান্না করছে। আমি ভাবলাম রান্না করা বুয়া হবে। আমি সবুজের কাছে গিয়ে বললাম, কিরে নতুন বুয়া রাখলি নাকি?
কই বুয়া?
ওই যে রান্না করছে।
আরে ওইটা বুয়া না, আমার চাচাতো বোন।
ও। আমি আর কিছু না বলে ফ্রেশ হতে লাগলাম। ফ্রেশ হয়ে খাবার খেতে বসলাম। সবুজকে বললাম, আজকের রান্নাটা খুবই সুন্দর হয়েছে। সবুজ বলল, ঋতু খুবই ভালো রান্না করতে পারে। সবুজের মুখে তার নামটা শুনেছিলাম, খুব সুন্দর নাম তার। সেদিন থেকে ঋতু ঘন ঘন এখানে আসে। আজকে এসেছে। সবুজ আর আমি খেতে বসেছি, আর ঋতু পরিবেশন করছে। তখন সবুজ বলল,
আচ্ছা ঋতু, তুই এখন এত ঘন ঘন আসতেছিস কেন? আগে তো এত আসতি না।
একজনকে দেখতে আসছি, তাকে খুব মিস করি।
এই কথা বলেই ঋতু আমার দিকে তাকালো। আমি আবার মাথা নিচু করে খেতে বসলাম।
কে সে?
তোকে জানতে হবে না।
কিন্তু আমি ঠিক বুঝতে পেরেছি ঋতু কার কথা বলছে। কিছুদিন পর আমি ঘরে বসে গেম খেলতেছি। এমন সময় আমি দেখলাম ঋতু এসেছে। এসে সে আমাকে বলল,
আপনার সাথে আমার কিছু কথা আছে।
আমার সাথে তোমার কি কথা আছে?
আমি আপনাকে ভালোবাসি।
কি? এসব কি বলছো তুমি?
হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসি।
আমি ঘর থেকে বেরিয়ে সবুজের কাছে গেলাম। সবুজ, ঋতু কি বলছে রে এসব?
দেখ জয়, ঋতু খুব ভালো মেয়ে। তোর আর তোর বোনের জীবনে ঋতু আসলে দেখবি তোরা খুব হ্যাপি হবি।
তার মানে তুই সবই জানিস?
হ্যাঁ, ঋতু প্রথমে আমাকে বলেছে। আর জানিস, ঋতু প্রতিদিন আমায় ফোন করে, তোর খোঁজ খবর নেয়।
সে কি আমার ব্যাপারে সব কিছুই জানে?
হ্যাঁ জানে, জানে বলেই তো সে আরও তোর সাথে থাকতে চায়।
এই পৃথিবী সত্যি বড় অদ্ভুত। আপন মানুষ পর হয়ে যায় আর আপন হয়ে যায়। পৃথিবীতে কিছু সম্পর্ক মনে হয় এভাবে গড়ে ওঠে। আমার নিজের বাবা আমার একবার খোঁজ নেয় না, কিন্তু ঋতু যাকে আমি মাত্র এক মাস ধরে চিনি, সে আমার প্রতিদিন খোঁজ করে। এমন একজনকে ভালোবাসা যায়। আমি বুঝতে পেরে গেছি ঋতুই আমার আর আমার ছোট বোনটার জীবন সুন্দর করে গড়ে তুলতে পারবে। সে পারবে আমার দুঃখটাকে ভুলিয়ে দিতে। গল্পটি এই পর্যন্তই। কেমন হয়েছে সেটা না হয় আপনারাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।